মা, তুমি আমার রেখে যাও না মা, তুমি না কইছিলে আমার রেখে কোনোদিন যাইবা না।
মাইয়াটা মার লগে যাইতে চাইতাছে।
আজ ওদের বিয়ে হলো, মায়ের সাথে মেয়েকে নিয়ে যাব, এটা কি শোভা পায়?
বাবা আমার রেখে গেছে, আমার রেখে চলে যাইতাছো, আর রেখে যাও না মা।
বাসর ঘরের মধ্যে যদি বাচ্চা থাকে কি বাসর করা যায়? আমি তোরে লাল মু পাল মু খাওয়ামু, আর তোর বাচ্চারেও খাওয়ামু, ভাবলি কেমনি?
জান্নাত জান্নাত গেল।
রং রাইখা জানালাটা লাগায়া ঘুমা যা।
ঠিক আছে।
মা।
জান্নাত,
কিরে কারে দিয়ে দৌড় দিল?
তুই একা একা এত রাইতে এখানে কেন আইছস? তোর নানু কই?
তোমারে ছাড়া না আমার একদম ভালো লাগতেছিল না, আমার খুব কষ্ট হইতাছিল, এই জন্য আমি নানুরে না বইলা আইসা পড়ছে।
মা, তোর ছাড়াও তো আমার একদম ভালো লাগে না, কিন্তু কি করবো ক?
তোরা মা মাইয়া মিলা তো ভালো অভিনয় শুরু করছিস রে। কার কাছে বলে আসছো?
আমার মাইয়াটা কত দূর থেকে আইছে আমার সাথে দেখা করতে, তাই আমি ওর সাথে দেখা করতে আইছি।
তুই হইতাছিস এই বাড়ির চাকরানি, তোরে এই বাড়িতে চাকরানির মতো রাখা হয়। তোর মাইয়া এই বাড়িতে আসতে পারবো না, আমি যেন তোর মাইয়ারে আর আমার চোখের সামনে না দেখি।
বাবা আমার রাইতে আল্লাহর কাছে ট্রেন গেল।
আল্লাহ যে ডাকছে।
নানু ভাই, তাহলে আল্লাহরে কও আমারে আর মারে যাতে বাবার কাছে নিয়ে যায়।
ব্যাপার আজকে আপনার এত খুশি খুশি লাগতেছে, মনে হইতাছে আসমানের চাঁদটা পাইয়া গেছেন। কি হয়েছে একটু কন তো?
আর আসমানের চান না, তার চেয়ে আমি বেশি কিছু পাইছি। বলো তো আমার হাতে এটা কি?
আপনি না কইলে আমি কেমনে বুঝবো এটা কি?
এটা আমার প্লেনের টিকিট, আমি আগামী তিন দিন পরে বিদেশ চলে যেতেছি।
করো কান্দনের অভিনয় করো। এই দাঁড়ান তো দিতেছে, তোর মতো বউ আমার দরকার নাই। এই যে আইসো, কি করবি এবারে ক?
কি করছে আম্মা?
জানোস না ও কি করে? যেটা কই সেইটারে বিপরীত করে, কই যায় না যাইতে যায় পায়। হ্যাঁ আম্মা আপনার পায়ে দুধ
আপনি বিদাও আরো মারো, চুলের মুঠিতে ধরো।
আমি কি দোষ করছিলাম আল্লাহর কাছে যে আবার এত বড় শাস্তি দিতেছে? তোর কেন সংসার হইতেছে না? দুই দুইটা বিয়া দিলাম, তুই কেন সংসার করতে পারতেছিস না? তখন আমি তোরে নিয়ে কি করবো? তুই মরতে পারস না, মরণ তোরে চোখে দেয় না, মর তুই।